নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব মুরগির মাংসের কালাভুনা। তো কোনো রকম চিলি সস ছাড়াই কিভাবে মুরগির মাংসের রঙটা এরকম কালচে টাইপের হয় আর কেন এই রেসিপিটা খেতে এতটা টেস্ট হয়, আজকে সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। তো তার জন্য বেশ কিছু মশলা লাগবে। প্রথমে আমি একটা প্লেটে মশলা নিয়ে নিয়েছি সবগুলোই। ডালচিনি স্টিক দুটো নিয়েছি আর জায়ফলের একটা ছোট্ট অংশ নিয়েছি। একটা জায়ফলকে 8 ভাগ করলে যে একটা ভাগ হয় সেই একটা ভাগ নিয়েছি। যেহেতু এর ফ্লেভারটা খুব স্ট্রং হয় তার জন্য একদম অল্প নিতে হবে। একটা স্টার আনিস নিয়েছি, 4টে এলাচ নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি আর লবঙ্গ নিয়েছি 4টে, আর হাফ চামচের মতো নিয়েছি গোটা গোলমরিচ আর অল্প একটু জয়িত্রী ফল নিয়েছি। জয়িত্রী আর জায়ফল একদম অল্প নিতে হবে, যেহেতু এদের স্ট্রং একটা ফ্লেভার থাকে তার জন্য। আর একটা বড় চা চামচের 1 চামচের মতো গোটা জিরে নিয়েছি। জিরের পরিমাণটা একটু বেশিই নিতে হয়। এবার সব কিছু গ্যাসে হিট লো করে ভেজে নিতে হবে আর 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। যখন একটা ভাজা ভাজা গন্ধ বের হবে তখন এই মশলাগুলোকে নামিয়ে গ্যাস থেকে তারপর একটা পাউডার বানিয়ে নেব। তো আমি এই মশলাগুলোকে ভেজে তারপর ফিরে আসছি। আর ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি পাউডার বানিয়ে নেব মিক্সিতে, চাইলে শিলেতেও করে নিতে পারেন। তো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর হালকা একটু ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে পাউডার বানিয়ে নেব। একদম গরম অবস্থায় মিক্সিতে দেবো না, হালকা একটু গরম থাকবে এই অবস্থায় দিতে হবে। তো একটু গরম হয়ে যাওয়ার পর আমি এটা মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নিয়েছি। আর গুঁড়িয়ে পাউডার বানিয়ে নেওয়ার পর একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো পাউডারটা প্লেটে নিয়ে নেওয়ার পর এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। তো তার জন্য আমি 500 গ্রামের মতো চিকেনকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এরপর একটা একটা করে মশলা এই চিকেনের মধ্যে অ্যাড করব ম্যারিনেট করার জন্য। তো প্রথমে আমি একটা ছোট্ট চা চামচের 2 চামচের মতো আদা রসুন বাটা নিয়ে নিলাম। আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো ধনের গুঁড়ো। তো আমি ভাজা ধনের গুঁড়ো ব্যবহার করি, তার জন্য ভাজা দিয়েছি, আপনারা চাইলে কাঁচা ধনের গুঁড়োও দিতে পারেন। তো আমি ধনের গুঁড়ো দিয়েছি একটা বড় চা চামচের 1 চামচের মতো। এরপর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচ। আর এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, খুব বেশি দিইনি, 1/3 চামচ দিয়েছি। আর টক দই ফেটিয়ে রেখেছিলাম 2 চামচের মতো দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের পেঁয়াজকে ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিতে হবে। তো এই পেঁয়াজ ভাজাটা কিন্তু একদম লাল করে ভাজতে হবে, তবেই এর কালারটা খুব সুন্দর আসবে। যেরকম আমরা বিরিয়ানির পেঁয়াজ ভাজি সেরকম একদম মরমরে করে ভাজতে হবে। এরপর একটা ছোটো সাইজের টমেটোকে পাতলা করে কেটে রেখেছি। টমেটোটা দিলে এর কালারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো হয়, তার জন্য একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দিলাম আর পাতলা করে কেটে দিয়েছি। আর পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে থেকে 2 চামচের মতো তেল এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এরপর সব কিছু ম্যারিনেট করে নেব, মিশিয়ে ভালোভাবে এটাকে ঢেকে রাখতে হবে 10 মিনিটের মতো। আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর 10 মিনিট ঢেকে রাখলেই কিন্তু এই ভাজা পেঁয়াজগুলো, যেটাকে আমরা বেরেস্তা পেঁয়াজ বলি, সেই বেরেস্তা পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যাবে আর চিকেনের মধ্যে একটা সুন্দর কালারও চলে আসবে। তো খুব ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি 10 মিনিটের মতো ঢেকে রাখবো। যদি হাতে সময় থাকে 10 মিনিট রাখবেন, না হলে 5 মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট। তো চিকেনের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এটাকে ঢেকে দেবো।
আর যেহেতু টক দই দেওয়া আছে, টক দই দিলে কিন্তু চিকেনটা এইভাবে ঢাকা রাখলে অনেকটা নরম মতো হয়ে যায়। তো 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পর এটাকে রান্না করার জন্য রেডি করব। তো 10 মিনিট হয়ে গেছে। এরপর চিকেনটাকে রান্নাঘরে নিয়ে যাচ্ছি রান্না করার জন্য। তো গ্যাসের উপর প্যান বসিয়েছি। প্যানটা গরম হলে পেঁয়াজ ভাজার তেল 2 চামচের মতো দিয়ে দিতে হবে। তো যে তেলটায় পেঁয়াজ ভেজেছিলাম ওই তেলটাই কিন্তু প্রথম থেকে শেষ অবধি ব্যবহার করছি। যতটুকু ছিল দিয়ে দিলাম, প্রায় 2 চামচের মতোই হবে। এরপর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম পাতলা করে কেটে দিয়ে দিলাম। আর গ্যাসেরটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কিন্তু কাঁচা থাকা অবস্থায় চিকেনটা দেওয়া যাবে না, তাহলে চিকেনটা কিন্তু একদম যে কালচে কালারটা আসে সেই কালারটা আসবে না। তার জন্য একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো চিকেনের কালারটা আনার জন্য কিন্তু এই পেঁয়াজটাকেও অনেকটা লাল করে ভেজে নিয়েছি। তো এরপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। আর মাংসটা দেওয়ার পর গ্যাস হিটটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ লো হিটে মাংসটাকে ভাজলে কিন্তু মাংস থেকে জল ছাড়তে শুরু করবে, তখন মাংসটা এতটা লাল লাল হয়ে ভাজা হবে না, তখন কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তার জন্য হাই হিটে মাংসটাকে 2 মিনিটের মতো লাল লাল করে ভেজে নিতে হবে। যখন মাংসটা লাল লাল মতো হয়ে যাবে তখন এতে বাকি যে মশলাগুলো আছে সেগুলো অ্যাড করব। তো হাই হিটে মাংসটাকে ভেজে নিচ্ছি। আর মাংসটা সেদ্ধ করার সময় গ্যাস হিটটা অবশ্যই লোতে রাখতে হবে। আর এই মাংস রান্নাতে কিন্তু বাইরে থেকে জল লাগে না, যে জলটা চিকেনের মধ্যে আছে সেই জলেতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যায়। শুধুমাত্র ম্যারিনেট করা যে মিক্সিং বোলটা আছে ওই বোলটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করলেই হবে। তো মাংসটা অনেকটাই লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এরপর এতে অ্যাড করে দেবো যে মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম, মানে ভাজা মশলাটা, সেই মশলাটার অর্ধেকটা দেবো আর অর্ধেকটা রেখে দেবো আবার একটু পরে দেওয়ার জন্য। তো অর্ধেকটার মতো দিয়ে দিলাম। এখন গ্যাস হিটটা লো করে দিয়েছি। দেওয়ার পর আবারও এই মশলাটা মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু গ্যাস হিটটা হাই করলে হবে না, তাহলে মশলাগুলো নিচেটা ধরতে শুরু করে দেবে। তো গ্যাস হিটটা লো করে দিয়ে মশলাটা মাখিয়ে নিচ্ছি চিকেনের সঙ্গে। মশলাটা যখন খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন যেই মিক্সিং বোলটাই আমি ম্যারিনেট করতে রেখেছিলাম মাংসটা, সেই মিক্সিং বোলটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করব, খুব বেশি না, কারণ চিকেন থেকে এমনি জল বের হবে আর ম্যারিনেট করা চিকেন থেকে কিন্তু এমনি অনেকটাই জল বের হয়। তো মিক্সিং বোলটা ধুয়ে 2 চামচের মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাস হিটটা লোয়েতে রেখেই চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে। আর এই চিকেন সেদ্ধ করতে যেহেতু এক্সট্রা কোনো জল লাগছে না, তার জন্য কিন্তু এই চিকেনটা ঢাকা দেওয়ার পর মাঝে মাঝে ঢাকনা খুলে একটু করে নেড়ে দিতে হবে, তা না হলে নিচেটা ধরে যেতে পারে। তো গ্যাস হিটটা লো করে দিয়ে 10 মিনিটের মতো অপেক্ষা করলাম। 10 মিনিট পর ঢাকনাটা খুলে চেক করে নেব যে চিকেনটা কীরকম হয়েছে। তো 10 মিনিটে কিন্তু চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে আর চিকেনটা অনেকটা সেদ্ধও হয়ে গেছে। তো এরপর আবারও চিকেনটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলাটা সব দিকে ভালোভাবে আবারও ছড়িয়ে যায় আর চিকেনের সাইডটা একটু চেঞ্জ হয়ে যায়। তো উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর গ্যাস হিটটা লোয়েতে রেখে আবারও 5 মিনিটের মতো ঢেকে দেবো। তো 15 মিনিটে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে। ঢাকনাটা ঢেকে দিয়ে গ্যাস হিট লো করে দিয়ে আবারও 5 মিনিটের জন্য অপেক্ষা করলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে চিকেনটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো যে বাকি মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। সেই মশলাটা দেওয়ার পর গ্যাস হিটটা একটু বাড়িয়ে দিয়ে যে এক্সট্রা ঝোলটা আছে সেটাকে একটু শুকনো করে নিতে হবে আর মশলাটা সমস্ত চিকেনের মধ্যে লাগিয়ে নিতে হবে।
এখন শেষের দিকে মশলাটা দিলে কি হয়, চিকেনের মধ্যে যে একটা সুন্দর গন্ধ বের হয়, মানে কালাভুনার যে একটা সুন্দর ফ্লেভার আছে সেই ফ্লেভারটা কিন্তু ঠিকঠাকভাবে পাওয়া যাবে। তো মশলাটা দেওয়ার পর আবার একটু কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর যে ঝোলটা আছে ঝোলটাকে একটু শুকনো করে নেব। তো আপনারা চাইলে এই অবস্থায় নামিয়ে নিতে পারেন, আবার চাইলে কিন্তু এটাকে নেড়ে চেড়ে, যেহেতু কালাভুনা একটু কালচে টাইপের করে নিতে হবে। আর যত সময় নিয়ে এটাকে এভাবে নাড়তে থাকবেন কালারটা কিন্তু ততটাই চেঞ্জ হতে থাকবে। তো আপনি যতটা কালচে করতে চাইবেন ততটা সময় নিয়ে এটাকে এইভাবে নাড়তে থাকবেন, যত নাড়তে থাকবেন ততটাই এর কালারটা চেঞ্জ হতে থাকবে। আর এই রেসিপিটা যেহেতু একটু শুকনো শুকনো টাইপের হয় তার জন্য একটু শুকনো করে নেব। আর খুব বেশি শুকনো আমি করব না, যেহেতু আমি ভাত রুটি দুটোর সঙ্গে সার্ভ করব তার জন্য একটু হালকা ঝোল টাইপের রেখেছি। আর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যদি মনে হয় আরও একটু বেশি কালচে করবেন তাহলে কিন্তু আর একটু সময় নিয়ে এটাকে এইভাবে নাড়তে থাকবেন, দেখবেন অটোমেটিক কালারটা অনেকটা কালচে হয়ে গেছে। তো নেড়ে চেড়ে এরকম কালচে হয়ে যাওয়ার পর আমি গ্যাস হিটটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব, কারণ আমি একটু ঝোল রেখেছি। আর চাইলে আর একটু শুকনো করে নিতে পারেন বা চাইলে আর একটু কালোও করে নিতে পারেন। গ্যাস হিটটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে আমি একটা প্লেটে সার্ভ করতে দিয়ে দেবো। আর অবশ্যই নুনটা কিন্তু নামাবার আগে চেক করে নেবেন, যদি নুন কম হয় তাহলে নুন অ্যাড করবেন। আমি চেক করেছি নুন ঠিক ছিল, তার জন্য নুন দিইনি। তো এরপর আমি গ্যাস হিটটা অফ করে এটা নামিয়ে নেব। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে আর খেতে কিন্তু খুবই টেস্ট হয়। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা এতক্ষণ আমার রেসিপির সঙ্গেই ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।